এখনকার দিনে স্কুল টিচার ভার্সেস দুই হাজার একাশি সালের স্কুল টিচার। ক্লাসে অ্যাটেন্ডেন্স না থাকলে কিন্তু এক্সাম হলে বসতে দেওয়া হইবে না। Minimum ninety nine point nine percent present থাকতে লাগবো সবার, ঠিক আছে? আমার এইটুকুই বলার ছিল, বাকিটা তোমাদের ব্যাপার, তোমরা আইবা কি আইবা না, আমার তো নিজেরই আইতে ইচ্ছা করে না।
মাত্র ত্রিশ পাতা হোমওয়ার্ক দিছিলাম, সারা রাত লেখা আরামসে শেষ করে লাইতে পারতি, কিন্তু তোরা একজনও কমপ্লিটলি হোমওয়ার্ক করছিস না। কেউ আঠাশ পাতা করছে আর কেউ উনত্রিশ পাতা।
স্যার আমি সাড়ে উনত্রিশ পাতা করে আনছি তো।
ত্রিশ পাতা করছো না তো?
না।
That's it, আমি আর কোন কথা শুনতে চাই না, পানিশমেন্ট পাইবা তুমিও।
Sir please.
একজন একজন করে সবাই আয়ো, সবাই আজকে আমি এজিং লাডে দিয়ে বাইরে মু। আয়ো এদিকটা আয়ো।
স্যার প্লিজ আমারে আস্তে মাইরেন প্লিজ। ও বাবা গো, ও বাবা গো, ও চোদ্দ গোষ্ঠী গো।
যাও।
স্যার আস্তে মাইরেন। স্যার আমি মেয়ে মানুষ, আস্তে।
এটা মায়া বলে মানি না, আমি ফিডা খাই বই। যাও। এই দেখেন হেডমাস্টার স্যার, স্কুলের কিছু বাতা ফুরা ফুলা ফাইনে মিললা ফ্যানটির ঘাড় মটকাই দিছে, আর লগে জানলা দিরে দেখেন বাইঙ্গা রাখছে না।
যে ফুলা বাইন্দি এটি করে এটি ধরাত পড়ে না নাকি তা?
ওই তো দরাত পড়তাছে না, মনে হয় ছুটির আগে ভাঙ্গা দিয়া ভাগ্যা জায়গা। একদিন না একদিন তো দরাত পড়বই, আর দললে কি কেসান্তিটা দেই আপনি শুধু দেখেন।
কোন বেলা এটি ধরাত পড়বো?
ওখানে যখন ধরাত পড়বো তখন একটা তখন আপাতত তো ক্লাস করাইতে আমরা যে গরম লাগে। স্যার আপনি যদি নতুন ফ্যান লাগাই দিতেন ভালো হইতো আর কি।
না না, অনেক দরকার নাই নতুন ফ্যান লাগানোর। আর যদি বেশি গরম লাগে তাহলে তোমরা টিচাররা মিললা চাদর ফ্যান লাগাই লাও।
ওই শুন, আজকে আমরা ম্যাথ টিচার আইতো না, ক্লাস করাইতো না।
কে গেল?
অ্যাকচুয়ালি টাউনে খুব ফ্লাড হইছে, যার কারণে স্যার আইতে পারতো না। গিদুইছে এত আনন্দ উল্লাস কি এর আবার? ওমা স্যার, সেক্রেটারি দি কইলো আপনি যে রাস্তা দিয়ে আইবেন ওই রাস্তায় বলে অনেক ফ্লাড হইছে। হ্যাঁ তো আমি সাঁতার জানি না নাকি তা? ক্লাস মিস নাই, ক্লাস ডেলি হইব, ডেলি ডেলি। আহা খুলো অঙ্ক বই খুলো। ইস, ভিজা গেছি গা।
ও মাই গড, আমি সিরিয়াসলি স্টুডেন্টস, তোমরা জানো এই মাসে তোমাদের প্রেজেন্ট টেন পার্সেন্ট এরও নিচে। I mean how school তোমাদেরকে মান্থলি টাকা পে করে স্কুলে আসার জন্য, বাট স্টিল তোমরা স্কুলে আসতে চাও না, why?
We don't know anything. স্কুলে আসার বেতন বাড়াতে হবে আগের থেকে।
Are you crazy? এই তো কদিন আগে তোমাদের বেতন দু লাখ থেকে তিন লাখ ইনক্রিজ করা হয়েছে। তোমরা জানো তোমরা আমাদের থেকেও বেশি বেতন পাও।
এইটুকু বেতনে মানবো না, মানছি না।
এইটুকু বেতনে মানবো না, মানছি না।
এইটুকু বেতনে মানবো না, মানছি না।
Okay okay okay, chill chill chill. আমি আমি প্রিন্সিপালের সাথে কথা বলছি, তো তোমরা সিরিয়াস হয় না, আমি কথা বলছি।
ম্যাম দশ লাখ করলে আসবো, নইলে আসবো না।
Hey children, what's up?
Ma'am today you looking so hot.
<laughs> Oh, please stop flirting with me. I'm already married. আচ্ছা, আজকে তোমাদের এক্সাম আছে, মনে আছে তো? Yes, ম্যামরা।
Yes ma'am.
Okay, so has the question. সবাই সবার মোবাইল খোলো। তো এখানে কোশ্চেনে লেখা আছে এক ঘন্টার মধ্যে কে কতটা রিলস দেখতে পারবে। Got it?